اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
স্যার, আমার নাম বেলাল, আমার স্ত্রী তাহরিমা বেগম ও আপনার স্টুডেন্ট।
আচ্ছা,
আমার একটা কোশ্চেন ছিল স্যার, আমি সিডনি অস্ট্রেলিয়া থাকি। তো আমাদের এখানে বেশ কিছু ব্যাংক আছে, কমার্শিয়াল ব্যাংক, ইসলামিক, কিন্তু ছোটখাটো কিছু ইসলামিক ফাইন্যান্স প্রতিষ্ঠানও আছে যারা বলে যে ওরা হালাল লোন দেয় হাউস বিল্ডিং এর জন্য, বাড়ি করার জন্য।
মাশাআল্লাহ। হ্যাঁ, জি জি
তো এখন অনেকে বলে যে এটা হালাল, আবার কেউ কেউ একটু ডাউট পোষণ করে। এখন আমরা ইসলাম প্র্যাকটিস করতে চাই এবং সুদে জড়াতে চাই না, তো আমাদের জন্য কি অপশন? কারণ লোন আসলে ক্যাশ টাকা দিয়ে বাড়ি করা অলমোস্ট অসম্ভব। তো আপনি কি বলেন এই ব্যাপারে?
জি
আপনার ইসলামিক দৃষ্টিকোণ থেকে আপনার অ্যাডভাইস চাচ্ছি আমরা।
জি, আলহামদুলিল্লাহ। আপনার প্রশ্ন সমসাময়িক এবং গুরুত্বপূর্ণ। আমরা বাংলাদেশে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হওয়ার পর ইসলামী ব্যাংকগুলো শরিয়া বোর্ড বা শরিয়া কাউন্সিল প্রতিষ্ঠা করেছে। আমরা এই শরিয়া কাউন্সিলে ছিলাম। শরিয়া ভিত্তিক পরিচালনার জন্যে ইসলামী ব্যাংকগুলো শরিয়া ভিত্তিক পরিচালনা করার জন্যে আমরা কোরআন, হাদিস এবং ইসলামী ফিকহের ভিত্তিতে নীতিমালা তৈরি করে ব্যাংকগুলোকে দিয়েছি এবং সময় সময় যে সমস্ত নতুন বিষয় আসে সেগুলোরও আমরা সমাধান দিচ্ছি। এখন সমস্যা হলো শরিয়া বোর্ড তো সমাধান দিচ্ছে এবং নীতিমালা দিচ্ছে, ব্যাংকগুলো সেই নীতিমালা পুরোপুরি ফলো করে কিনা। যদি পুরোপুরি ফলো করে তাহলে তো পুরো ইসলামিক, আর যদি ফলো না করে তাহলে কমতি থাকে। ফলো করে কিনা, ব্যাংকগুলো তো তাদের অনেক ব্রাঞ্চ থাকে, ব্রাঞ্চ লেভেল থেকে ঋণ দেয়, তো সব জায়গায় কি এগুলো ফলো করে কিনা, এগুলোরও শরিয়ার পক্ষ থেকে, শরিয়া কাউন্সিলের পক্ষ থেকে অডিট করা হয়। তারপরেও সব কিছু তো জানা সম্ভব হয় না। যদি তাদের কমতি থাকে তাহলে ত্রুটি আছে, আর কমতি না থাকলে ত্রুটি নেই। এখন প্রশ্ন হলো গ্রাহকরা কি করবে? একজন গ্রাহক যিনি বাড়ি করার জন্যে, বিজনেস করার জন্যে বা অন্য কোনো প্রয়োজনে, ব্যবসায়িক প্রয়োজনে তিনি ঋণ নেবেন, তো উনি কিভাবে বুঝবেন যে এই ঋণ হালাল নাকি হালাল নয়? আসলে গ্রাহকদের খোঁজখবর নেওয়ার ভিত্তিতে যদ্দূর তারা জানতে পারেন, তার বাইরে জানার সুযোগ থাকে না। সেই জন্যে যারা ঘোষণা দিয়েছে এবং নীতিমালা তৈরি করেছে ইসলামী শরিয়া অনুযায়ী ব্যাংক পরিচালনা করবে, ঋণ দেবে, গ্রাহকদের থেকে উসুল করবে, গ্রাহকরা পরিশোধ করবে, তো সেই ঘোষণার ভিত্তিতে কেউ ইসলামী ব্যাংকগুলো থেকে বা ইসলামিক ফাইন্যান্স কোম্পানি যেগুলো আছে তাদের থেকে তারা ঋণ নিতে পারেন। দায়ী সেই ক্ষেত্রে কোম্পানি হবে, ব্যাংক হবে, কিন্তু গ্রাহক যদি জানেন যে এরা সুস্পষ্ট নলেজ যদি তার থাকে যে এরা ঘোষণা দিলেও ইসলামী নিয়মকানুন, ইসলামী বিধিবিধান, শরিয়ার বিধিবিধান তারা সঠিকভাবে মানে না, পালন করে না, সেই ক্ষেত্রে তো তিনি নিজেও দায়ী হবেন। এর বাইরে আর কোনো সমাধান দেওয়া সম্ভব নয়। ধন্যবাদ আপনাকে। একজন প্রশ্ন করেছেন, ইসলামে কলেজ ইউনিভার্সিটিতে পড়া লোকদের চাইতে মাদ্রাসায় পড়া লোকদের মর্যাদা কি বেশি? তো মাদ্রাসায় পড়া লোকদের মর্যাদা কেন বেশি হবে আর কলেজ ইউনিভার্সিটিতে পড়া লোকদের মর্যাদা কেন কম হবে? এই ক্ষেত্রে ইসলামের মূল নীতি দেখতে হবে। ইসলামের নীতিটা কি? মানুষের মর্যাদা ইসলাম কিভাবে দেয়? ইসলাম কাদেরকে মর্যাদা দেয়? কোথায় পড়ালেখা করেছে, কোন উস্তাদের কাছে পড়ালেখা করেছে, সেটা ইসলাম দেখে না। ইসলাম দেখে ব্যক্তিকে, ব্যক্তির দিন সম্পর্কে সঠিক জ্ঞান, ব্যক্তির জীবনে ইসলাম অনুসরণ, ইসলাম পরিপালন, ইসলামের ভিত্তিতে জীবনযাপন করা এবং ইসলাম যে সমস্ত কাজ করার জন্য একজন মুসলিমকে দায়িত্ব দেয় সেই কাজগুলো করেন কিনা, এগুলোর ভিত্তিতে ইসলাম মর্যাদা দেয়। এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় মাদ্রাসায় পড়া লোকরা পিছিয়ে, কলেজ ইউনিভার্সিটিতে পড়া লোকরা এগিয়ে, আবার মাদ্রাসায় পড়া লোকরাও অনেক ক্ষেত্রে এগিয়ে, আর সব সময় কলেজ ইউনিভার্সিটির লোকরা এগিয়ে থাকতে পারে না। দুই ক্ষেত্রেই মর্যাদাবান লোক আছে। এটা হলো ব্যক্তির আমলের উপরে নির্ভর করবে, তার চরিত্রের উপর নির্ভর করবে। ইসলামকে অনুসরণ করা, ইসলামকে মেনে চলা, ইসলামের দাওয়াত সম্প্রসারণ করা, এগুলোর ক্ষেত্রে তার মর্যাদা নির্ধারণ হবে। সুতরাং ইসলামের স্বচ্ছ ধারণা, স্বচ্ছ জ্ঞান আর সঠিক ও যথাযথ আমল এবং ইসলামের নির্দেশগুলো পরিপালন যার দ্বারা বেশি হয়, সঠিক হয়, তার মর্যাদা ইসলামে বেশি। তিনি কি হাফেজ নাকি আলেম নাকি হাজি, ইসলাম এগুলো দেখে না। ইসলাম দেখে সঠিক জ্ঞান, সঠিক আমল এবং ইসলাম যেসব নির্দেশনাবলী দিয়েছে নিজের ব্যক্তির ব্যাপারে এবং সমাজের প্রতি যেসব দায়িত্ব আরোপ করেছে সেগুলো যদি তিনি পালন করেন তাহলে তার মর্যাদা বেশি। স্বামী জীবিত আছে এবং তালাক না হওয়া সত্ত্বেও কোন নারীকে বিয়ে করা জায়েজ? উনি বুঝাতে চাচ্ছেন যে স্বামী জীবিত আছে, তালাক হয় নাই, কিন্তু একজন মুসলিম তাকে বিয়ে করতে পারবে। কোন নারী তিনি? ইনি হচ্ছেন সেই নারী যিনি কাফের ছিলেন, তার স্বামীও কাফের, অতঃপর স্বামী মুসলিম হয় নাই, তিনি মুসলিম হয়েছেন, তিনি ঈমান এনেছেন। ঈমান আনার কারণে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, কাফেরের সাথে মুমিনের বিয়ে হয় না। বিচ্ছেদ হয়ে যাওয়ার কারণে তিনি অন্য মুমিনকে, অন্য মুসলিমকে বিয়ে করতে পারবেন, এখানে আর তালাকের প্রশ্ন আসে না। ধন্যবাদ। আরেকজন প্রশ্ন করেছেন, কোন নারীর নিকট আল্লাহ ওহী নাজিল করেছেন? কোরআনে তো স্পষ্টভাবে বলা হয়েছে, ও আউহাইনা ইলা উম্মে মূসা, সূরা কাসাসে আল্লাহ তাআলা বলছেন যে আউহাইনা ইলা উম্মে মূসা, আমি ওহী করেছি মূসার মায়ের কাছে, এবং ওহিতে কি বলেছেন সেই কথাও আছে ওখানে। সুতরাং মূসা আলাইহিস সালামের মায়ের কাছে আল্লাহ তাআলা ওহী করেছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত মদিনা রাষ্ট্রের আদলে একটি আদর্শ কল্যাণমূলক ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রবর্তন করার জন্য একজন ইমানদার ব্যক্তির করণীয় কি আছে, থাকলে তা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত যে রাষ্ট্র, সেই রাষ্ট্রের যে মূলনীতিগুলো ছিল সেই মূলনীতিগুলো কোরআন সুন্নাহর আলোকে তৈরি হয়েছে। সেই মূলনীতির ভিত্তিতে মুসলিমদের সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করা, বিশেষ করে যেখানে মুসলিমদের সংখ্যা আধিক্য আছে, মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, সেসব জায়গায় তো স্বাভাবিকভাবেই ইসলামী মূলনীতির ভিত্তিতে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করা মুসলিমদের দায়িত্ব, এবং প্রতিষ্ঠিত না থাকলে তারা সেটা প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন, এটা তাদের জন্য ফরজ। আর যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ নয়, অমুসলিম রাষ্ট্র, যেমন চায়না, রাশিয়া, ভারত, এসব দেশে মুসলমানরা সংখ্যা লঘিষ্ঠ, সংখ্যায় কম, এইসব দেশে ইসলামের দাওয়াতি কাজ ব্যাপকভাবে করা মুসলমানদের জন্য ফরজ। মানুষের কাছে যাতে ইসলামের দাওয়াত পৌঁছে, তাওহীদের দাওয়াত পৌঁছে, ইমানের দাওয়াত পৌঁছে, সেই কাজ তারা করবেন। প্রত্যেকে নিজের সাধ্য অনুযায়ী সেই দায়িত্ব পালন করবেন। এইভাবে সমাজ, ইসলাম তো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে ইসলামের দাওয়াত যদি কেউ পান তাহলে এই সবগুলো তার নলেজের মধ্যে আসে, তখন তিনিও চেষ্টা করবেন। এইভাবে চেষ্টা করতে করতে ইসলামী সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। অমুসলিম দেশগুলিতে সময় লাগবে, আর মুসলিম দেশগুলিতে মুসলমানরা যদি বুঝে যে এটা ফরজ আমার জন্যে, তখন তারা এই দায়িত্ব পালন করবে। যতক্ষণ তারা না বুঝে তাদেরকে বুঝাবেন ওই সমস্ত লোকেরা যারা নিজেরা বুঝেন এবং চেষ্টা করছেন। ধন্যবাদ।
একজন তো বলেছেন আমাদের দেশের অনেক মানুষই কোনো একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে, লাইক রোগ থেকে মুক্ত হওয়া অথবা একটা কাজের হাসিল হওয়া, এর জন্য গাছের শিকড় শরীরের অংশের সাথে বেঁধে রাখেন, বেঁধে তারপরে ওটা নিয়ত করেন, এটা শিরক কিনা উনি জানতে চেয়েছেন।
জি জি জি। এটা যদি ঔষধ হয়ে থাকে তাহলে শিরক হবে না। এটা যদি সায়েন্টিফিক ওয়েতে বা বিশেষ জ্ঞানের ভিত্তিতে বা অভিজ্ঞতার ভিত্তিতে এটা প্রমাণ হয় যে এটা একটা ঔষধ, দাওয়া হিসাবে যদি এটা করেন তাহলে এটাতে শিরক হবে না। কিন্তু অন্য কারো ব্যক্তির কারণে, সে মানুষ হোক কিংবা জিন হোক, তার কারণে, তার ফুয়ের কারণে কিংবা তার কোনো কৃতিত্বের কারণে এটার মাধ্যমে রোগ ভালো হবে এই বিশ্বাস করলে শিরক হবে।
ধন্যবাদ স্যার। আরেকটা প্রশ্ন আসছে স্যার, একজন মনে হয় ভদ্রলোক প্রশ্ন করেছেন যে যদি আমার ওয়াইফ, উনি এভাবে বলেছেন, a Muslim and a non-Muslim is whether he pray or not, it is identified. My question is, according to the hadith, if my wife do not pray at all, then will she be kafir and our marriage breaks?
She is not a Muslim. She is not a Muslim who does not perform salah. He or she may be children of a Muslim. যে নামাজ পড়বে না সে মুসলিম নয়। এটা স্পষ্টভাবে কোরআন এবং হাদিসে বলে দেওয়া হয়েছে।
আরেকটা হলো স্যার, মেয়েদের ক্ষেত্রে যদি পর্দা মেনটেন না করে তাহলে এই ব্যাপারে স্যার কি নলেজ আছে স্যার প্লিজ?
পর্দা একটা ফরজ বিধান, পর্দা মেনটেন না করলে ফরজ লঙ্ঘন করছে, এই জন্য সে কবিরা গুনাহ করবে।
ধন্যবাদ স্যার।
প্রশ্ন, ইসকনের তৎপরতা বন্ধ করার জন্য সরকার নিষিদ্ধ করা উচিত হবে কি? একজন ইমানদার ব্যক্তিরই বা করণীয় কি? ইসকন কেন, যে কোনো দলেই রাষ্ট্রবিরোধী তৎপরতা চালাইলে নিষিদ্ধ করা যেতে পারে। ইসকন যদি ভালো কাজ করে, রাষ্ট্রবিরোধী তৎপরতা না করে, তাহলে ইসকনকে কেন নিষিদ্ধ করবে? আমাদের জানা মতে বাংলাদেশে অনেক দলেই আছে যেগুলো রাষ্ট্রবিরোধী কাজ করে। এখানে শুধু ইসকন নিয়ে কথা বলতে চাই না, এখানে নিয়ম নীতি, মূলনীতি, আইন এগুলোর প্রেক্ষিতে সিদ্ধান্ত নিতে হবে। যারা রাষ্ট্রবিরোধী কাজ করে তাদের ব্যাপারে গভর্নমেন্ট সিদ্ধান্ত নিতে পারে, নিষিদ্ধের সিদ্ধান্ত নিতে পারে। আর গভর্নমেন্ট নিজেই যদি রাষ্ট্রবিরোধী কাজ করে, আইন অমান্য করে, তাহলে সেই গভর্নমেন্টকে রাষ্ট্র থেকে, দায়িত্ব থেকে সরানোর জন্য পাবলিকের চেষ্টা করা উচিত। সুতরাং ইসকন বা কোনো পার্টি বা কোনো দলের বা কোনো সংস্থার ব্যাপারে ফতুয়া জরুরি নয়। জরুরি হইল রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক কি, রাষ্ট্রের সাথে কি ধরনের আচরণ করে, রাষ্ট্রবিরোধিতার ক্ষেত্রে তারা কতটুকু অগ্রসর বা রাষ্ট্রের কল্যাণকামী, সেগুলি দেখে সিদ্ধান্ত নেবে। ধন্যবাদ। তারপরে আরেকটা প্রশ্ন, কোয়ান্টাম মেথড কি ইসলাম সম্মত? বিস্তারিত জানতে চাই। আমি তো কোয়ান্টামের সদস্য নই, কোয়ান্টাম কি করে সেটা না জানলে তো তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত দেওয়া যায় না। সুতরাং লিখিতভাবে তাদের সম্পর্কে জানাতে হবে, অথবা তাদের কাগজপত্র থাকলে সেটা দিতে হবে। আর একটা প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত মদিনা রাষ্ট্রের আদলে একটি আদর্শ কল্যাণমূলক রাষ্ট্র, কল্যাণমূলক ইনসাফভিত্তিক সমাজ ব্যবস্থা প্রবর্তন করার জন্য একজন ইমানদার ব্যক্তির করণীয় আছে কি? থাকলে তা কি? দিন প্রতিষ্ঠায় মহিলাদের দায়িত্ব আছে কি? যে তো কোরআন হাদিসের মূলনীতি ভিত্তিক, কোরআন হাদিসের নির্দেশনা, আদর্শ এবং হুকুম ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্যে মুসলমানদের কাজ করা, মুসলমানদের চেষ্টা করা ফরজ। এই ফরজ পুরুষরা দায়িত্ব পালন করবে, সেই সাথে মহিলারাও করবে। মহিলারা করবে মহিলাদের ফিল্ডে, আর পুরুষরা করবে পুরুষের ফিল্ডে। এই চেষ্টা চালিয়ে যেতে হবে। এই চেষ্টার প্রথম কাজ হলো দাওয়াত, মানুষকে সচেতন করা যে এই কাজ করা দরকার, এই কাজ করা ফরজ, এই কাজ করলে কল্যাণ হবে দুনিয়ায়, এই কাজ করলে আখিরাতের কল্যাণ হবে। এইভাবে মানুষকে বুঝাতে হবে, বুঝানোর মাধ্যমে অগ্রসর হতে হবে। আর বুঝানোর মাধ্যমে অগ্রসর যদি হয় লোকেরা, এবং অধিকাংশ লোক যদি এটা বুঝে যে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া উচিত, তাহলে তাদের চাপের কারণেই ক্ষমতায় যারাই আসবে ইসলামী রাষ্ট্র তৈরি করতে বাধ্য হবে। ধন্যবাদ। আর একটা প্রশ্ন, কোরআন পাঠরত অবস্থায় আজানের জবাব দিতে হবে কি? না, কোরআন পাঠরত অবস্থায় আজানের জবাব দেওয়া যাবে না, এখানে ব্রেক করার কোনো দরকার নেই। কোরআন পাঠ করবেন, আজানের জবাব পরেও দিতে পারবেন কোরআন পাঠ অবস্থায়। এবং সেটা যদি নামাজে কোরআন পাঠ হয় তাহলে তো প্রশ্নই আসে না। আপনার কোরআন পাঠ শেষ হলে জবাব দিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, কোরআন তেলাওয়াত হচ্ছে সম্পূর্ণ আর কি প্রথম থেকে শেষ পর্যন্ত করা হয় নাই, কিন্তু এখন কি কোরআন তেলাওয়াতটাই সে করবে নাকি শুধু অর্থগুলো দেখে বুঝে বুঝে পড়বে?
কোরআন খতম করে নাই নাকি?
আর কি কোরআন তেলাওয়াত প্রথম থেকে শেষ পর্যন্ত সে আরবিতে পড়ে নাই, তাহলে সে কি এখন সে এত সময় পায় না যে কোরআনটা পুরা তেলাওয়াত করবে, তারপরে বুঝে বুঝে ওইটার অনুযায়ী অর্থ পড়বে, সেটা না। সে ঢালাও যে আমাদের কোরআনের অনুবাদ ওইটা দেখে সে বুঝে বুঝে কি পড়বে?
জি হ্যাঁ, ওটা দেখে পড়লেই হবে, সে বুঝবে। তার বোঝা দরকার যে কোরআনে কি বলেছে, এটা হলো আসল।
আচ্ছা স্যার, কোরআন যদি আমি একবার পড়ি, বারবার পড়ি, বোঝার জন্য বারবার ওই বাংলাটাই পড়ি, আরবি তেলাওয়াত না করি, তাহলে কি অসুবিধা স্যার?
তা আরবির চাইতে সওয়াব বেশি হবে তার।
জি স্যার।
যে বুঝার চেষ্টা করে, কোরআন হলো বুঝার জন্য নাজিল হয়েছে এবং আমল করার জন্য নাজিল হয়েছে।
আসসালামু আলাইকুম।
তার যে বুঝলো না, আমল করলো না, শুধু ব্যবস্থা তেলাওয়াত করলো, সে তো কোরআনের সাথে সঠিক আচরণ করছে না। জি
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আসছে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে সকল স্তরের মানুষ কিভাবে উপকৃত হবে? কিভাবে উপকৃত হবে এটা বোঝানোর জন্য তো বিস্তারিত আলোচনা করার দরকার নেই। কোনো একটা পরিবারে যদি হালাল উপার্জন থাকে, সবার প্রতি পরিবারের যিনি অভিভাবক তিনি সঠিক আচরণ করেন, এবং সেই পরিবারে যদি কোনো হিংসা বিদ্বেষ না থাকে, এমন কোনো কাজ না থাকে যে কাজ করলে ধ্বংসের কাজ হবে, ক্ষতির কাজ হবে, পরিবার নষ্ট হবে, এই ধরনের কাজ যদি না করে, তাহলে এই পরিবার আর যেই পরিবারে এই নীতিগুলি নাই, এই দুই পরিবার একরকম হইতে পারে না। সুতরাং যারা অপব্যয় করে না, যারা হালালভাবে উপার্জন করে এবং সবার সাথে সঠিক আচরণ করে, সবাইকে সবাই প্রাপ্য দেয়, এই পরিবারের উন্নতি হবে। আর যে পরিবারে এগুলি নাই তার উন্নতি হবে না। ঠিক তেমনি রাষ্ট্রেরও তাই হবে। বাংলাদেশের কি সম্পদের অভাব আছে? মানব সম্পদ আছে, আর এমনি তো অনেক সম্পদ আছেই, কিন্তু কেন উন্নতি হয় না? উন্নতি না হওয়ার কারণ হলো এই সম্পদের সঠিক ব্যবহার হচ্ছে না। ওকে, যদি কোনো নারী অসুস্থ, সন্তানদানে অক্ষম, বদমেজাজি বা এ ধরনের কোনো দোষে দুষ্ট না হয়, কিন্তু তার স্বামী কোনো মেয়ের সাথে বারবার নিষেধ করা সত্ত্বেও যোগাযোগ করে, কথা বলে, মেসেজ আদান প্রদান করে, এভাবে সম্পর্কের এক পর্যায়ে বিয়ে করে, প্রথম স্ত্রী যদি সেই ক্ষেত্রে আপত্তি তোলেন যে তার বিয়ে কোনো প্রয়োজন ছিল না, ওই মেয়ের সাথে সম্পর্কে না জড়ালে সে ওই মেয়েকে বিয়ে করতো না, তাই আমি এই বিয়ে মানি না। প্রথম স্ত্রীর মানা না মানার সাথে কোনো সম্পর্ক নাই বিয়ের। বিয়ে যদি বৈধ হয়, দ্বিতীয় বিয়ে করতে কোনো নিষেধ নাই স্বামীর জন্য। আর প্রথম স্ত্রীর নিষেধ করার এবং না মানার অধিকার নাই, ইসলাম ওই অধিকার দেয় নাই তাকে।
স্যার, অনুমতির কোনো বিষয় আছে কিনা?
না, অনুমতিরও কোনো বিষয় নাই। বাংলাদেশে রাষ্ট্রীয় আইন আইয়ুব খানের 62 সালের আইনে অনুমতির কথা বলা হয়েছে, কিন্তু এটা ইসলামী আইন নয়। এইভাবে বিয়ে করে নেওয়া ইসলাম সম্মত? এক্ষেত্রে দ্বিতীয় বিয়ে জরুরি নাকি আগের সংসারটা রক্ষা করা জরুরি? দুইটাই জরুরি। আগের সংসার ভাঙবে কেন? আগের সংসারে তো খুশি হওয়া উচিত, তার একজন সাহায্যকারী, একজন সহযোগী এসে পেয়েছে। সংসার ভাঙার কোনো কারণ এখানে নেই। সংসার ভাঙার কারণ যদি প্রথম স্ত্রী হয়, তো প্রথম স্ত্রী অন্যায় কাজ করেছেন এবং তিনি পাপিষ্ঠ হবেন। আশা করি আপনারা বিজ্ঞ মানুষ এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন। এভাবে কত সংসার নষ্ট হয়ে যাচ্ছে। কেন নষ্ট হচ্ছে? প্রথম স্ত্রীর কারণে। একজন সুস্থ স্ত্রী থাকতে তার সাথে স্বাভাবিক সম্পর্ক থাকার পরও সে স্বামী যদি একটু ধৈর্য ধরে তাহলে তো কোনো অসুবিধা নাই। স্বামী ধৈর্য ধরবে, স্ত্রী ধৈর্য ধরার দরকার নাই নাকি? যার স্ত্রীর কোনো শারীরিক অক্ষমতা নেই, স্ত্রীর সাথে স্বাভাবিক সম্পর্ক ঠিক আছে, তার জন্য দ্বিতীয় বিয়ে শরিয়ার মাপকাঠি কি? শরিয়ার মাপকাঠি ইচ্ছা করলে করতে পারে।
একজনে বলেছেন, আমার এক প্রশ্ন ছিল যে উসিলা বলতে কি কিছু আছে? উসিলা বলতে কি কিছু আছে?
উসিলা, উসিলা বলতে তো আছে, আল্লাহর কাছে চাইলে দোয়া করলো কেউ, ওই দোয়ার উসিলা আল্লাহ তাআলা তাকে দান করতে পারেন। আল্লাহর কাছে মাফ চাইলো, সেই মাফ চাওয়ার উসিলায় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করতে পারেন। এই কিন্তু কোনো মানুষের কাছে কোনো উসিলা নাই।
ধন্যবাদ স্যার।
আর আমাদের দেশে তো লোকেরা মাজার, তারপরে মরা মানুষ এদের কাছে যায়, অথচ তারা ওখানে কবরের মধ্যে শাস্তিতে ভুগছে, তাদের কাছে চাচ্ছে।
এরপর
যাদের শাস্তি হইতে আছে কবরে তাদের কাছে চাইতে যায় মানুষ। কত অজ্ঞ।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম নূর আলম সিদ্দিক। আমি একটা সম্পূরক প্রশ্ন করব। আমাদের এক বোন প্রশ্ন করেছিলেন আপনাকে, এক বোন প্রশ্ন করেছিলেন আপনাকে ওই যে বিতিরের নামাজের সময় যে দোয়া কুনুত না পড়া হয়। আমরা তো ছোটবেলা থেকে যেটা জানি বা আমি যেটা জানি সেটা হচ্ছে আপনার ওয়াজিব ছুটে গেলে সুহু সেজদা করতে হয়, কিন্তু দোয়া কুনুত তো ওয়াজিব না। এটার জন্য সুহু সেজদা করার জন্য আপনি যে ফতোয়াটা দিলেন এটা ব্যাপারে জানতে চাচ্ছি।
যে বিতরের নামাজে দোয়া কুনুত না পড়লেও চলবে, পড়াটা উত্তম।
হ্যাঁ, আমি এই আন্ডারস্ট্যান্ডিং দিয়ে আমি প্রশ্ন করেছিলাম স্যার।
হ্যাঁ, বিতরের নামাজের সাথে দোয়া কুনুতের সম্পর্ক নাই, ফজরের নামাজের সাথে দোয়া কুনুতের সম্পর্ক বেশি আছে।
Thank you. G
ফজরের ফরজ নামাজের সাথে দোয়া কুনুত বেশি পড়তেন আল্লাহ রাসূল।
G G G G, thank you sir.
G
আমিও আমার আন্ডারস্ট্যান্ডিং এটাই ছিল স্যার। Thank you.
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওই যে বলা হয়েছে যে ফজরের নামাজের সাথে বেতরের মানে দোয়া কুনুত সম্পর্কিত, তো ওইটা কোন সময় আমলটা করতে হয়, এটা কিভাবে করতে হয়?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ফজরের ফরজ নামাজের
ফজরের ফরজ নামাজের শেষ রাকাতে রুকু থেকে দাঁড়িয়ে দোয়া করতে হয়।
এই ব্যাপারে তো কোনো হাদিস পাইনি আমি।
কেন
বলিনি।
কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় প্রায় সময় এই দোয়া কুনুত পড়তেন ফজরের নামাজে।
আচ্ছা, তাহলে দেখতে হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, শুকরিয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
লিখিত একটা প্রশ্ন আসছিল,
জি,
সেটা হলো স্যার, স্বামী পরকীয়া করে কিন্তু বিয়ে করতে রাজি না, এক্ষেত্রে স্ত্রী কি করবে?
তার কথা আমরা বিশ্বাস করি না, এই স্ত্রীর কথা বিশ্বাস করি না। স্বামীর অনুপস্থিতিতে তিনি স্বামীর উপরে একটা বদনাম আরোপ করতেছেন, এটা তিনি পাপিষ্ঠ হইলেন, তার কথা বিশ্বাস করা যায় না।
আমি ধরেন শেষ রাতে উঠে 2 রাকাত, 5 রাকাত, 7 রাকাত তাহাজ্জুদ পড়লাম, পড়ে একটু কোরআন শরীফ পড়তে বসলাম।
জি,
আমি ফজরের নামাজ পড়বো সময় 10 মিনিট সামনে মানে মসজিদে যাওয়ার আগে ফজরের সুন্নতটা পড়বো। হঠাৎ দেখি ফজরের সুন্নতের সময় আর নাই, মসজিদে গিয়ে দেখি ফজর নামাজ আরম্ভ হয়ে গেছে। আমি সুন্নতটা মানে পড়তে পারলাম না। এই সুন্নতটা আমি কখন পড়বো, বা আমি যে সুন্নত মিস করলাম, আমি যে এর আগে যে 5 রাকাত পড়েছি সেটা যেটা কম্পেনসেশন হবে কিনা?
এটা না না, সেটা হবে না। ফজরের সুন্নত ফজরের সুন্নতের নিয়তে পড়তে হবে। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ফজরের দুই রাকাত এই সুন্নত নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, গোটা দুনিয়া এবং দুনিয়ার সকল সম্পদের চাইতে উত্তম।
আচ্ছা,
তো সুতরাং আপনি ওই দুই রাকাতেই পড়বেন সূর্য ওঠার পরে।
জাযাকাল্লাহ খায়ের। জি।
স্যার, সূর্য ওঠার পরে পড়তে হবে নাকি যদি ফজরের ফরজ নামাজটা পড়ার পরে সময় থাকে ওই সময় তো পড়া যাবে নাকি না স্যার?
একটা মত এটা আছে, হাদিস হলো ফজরের পরে সূর্য ওঠার আগে আর কোনো নামাজ নেই। তো এই ক্ষেত্রে অধিকাংশ হাদিস বিশারদ মনে করেন ফজর বলতে ফজরের ফরজ নামাজ। তো সেই অর্থে ফজরের ফরজ নামাজের পরে আর কোনো নামাজ পড়া যায় না, যেহেতু সুন্নত মানে হচ্ছে এটা নফল নামাজ আর কি। সেই ক্ষেত্রে সূর্য ওঠার পরে পড়া উত্তম। আর কেউ কেউ মনে করেন যে এটা যেহেতু ফজরের নামাজই, ফজরের সাথে সংশ্লিষ্ট, সেজন্য পড়া যেতে পারে, এই মতো আছে।
ধন্যবাদ স্যার আপনাকে।
যে।